প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের যাদের নোটের প্রয়োজন ছিল তাদের জন্য এই ভিডিওটি। এর আগেও আমি কিছুটা নোটস দিয়েছি, তো সেই নোটসগুলি তুলে নেবে। এখন যেটি দিচ্ছি সেটি সাংখ্য দর্শন। সাংখ্য দর্শন থেকে যে কোশ্চেনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর এখন নোটস দিয়েছি যেন তোমাদের বানানগুলো ভুল না হয় তার জন্য, দেখে নাও।
ভারতীয় দর্শন বেদকে ভিত্তি করে দুটি শ্রেণীতে বিভক্ত হয়েছে, যথা আস্তিক দর্শন ও নাস্তিক দর্শন। নাস্তিক দর্শন বলতে কী বোঝো? তার আগে আমরা জেনে রাখব আস্তিক শব্দের সাধারণ অর্থ কী। আস্তিক শব্দের সাধারণ অর্থ হল বা আক্ষরিক অর্থ হল ঈশ্বরে বিশ্বাস। আর আস্তিক দর্শন বলতে বোঝানো হয় ভারতীয় যেসব দর্শন সম্প্রদায় বেদকে প্রামাণ্য গ্রন্থ বলে স্বীকার করে তাদের। অর্থাৎ ভারতীয় যেসব দর্শন সম্প্রদায় বেদকে প্রামাণ্য গ্রন্থ বলে স্বীকার করে তাদের আস্তিক দর্শন বা বৈদিক দর্শন বলা হয় বা বলে। তার পরবর্তী যে বিষয়টি রয়েছে দেখো, আস্তিক শব্দের প্রকৃত অর্থ বা দর্শনগত অর্থ বা ভারতীয় চিন্তাধারায় আস্তিক শব্দের অর্থ কী যদি প্রশ্ন আসে তাহলে লিখবে বেদে বিশ্বাস, অর্থাৎ বেদের প্রামাণ্যে বিশ্বাস। তারপর দেখো, আস্তিক দর্শন সম্প্রদায়ের সংখ্যা ছয়টি, তাই একে ষড়দর্শন বলা হয়। সেই ছয়টি বলে দিচ্ছি, দেখো, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা। আস্তিক দর্শন আবার দুটি শ্রেণীতে বিভক্ত, যথা বেদানুগত আস্তিক দর্শন ও বেদ স্বতন্ত্র আস্তিক দর্শন। এখন কথা হচ্ছে বেদানুগত আস্তিক দর্শন কি? যেসব দর্শন বেদের ওপর সরাসরিভাবে প্রতিষ্ঠিত তাদের বেদানুগত আস্তিক দর্শন বলে। দেখো, বেদানুগত আস্তিক দর্শন দুটি, যা মীমাংসা ও বেদান্ত। তারপর দেখো, বেদ স্বতন্ত্র আস্তিক দর্শন। যেসব দর্শন বেদের প্রামাণ্যকে স্বীকার করলেও বেদের ওপর সরাসরিভাবে প্রতিষ্ঠিত নয় তাকে বেদ স্বতন্ত্র আস্তিক দর্শন বলে। এখন দেখো, বেদ স্বতন্ত্র আস্তিক দর্শনের সংখ্যা চারটি, সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক। তারপর দেখো, আমরা সাংখ্য দর্শন সম্পর্কে আলোচনা করব কিছুটা, যে প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট। এর আগে কিন্তু তোমাদের ভালো করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। যারা নোটস চেয়েছিলে তাদের জন্য শুধু নোটসটা দেওয়া, তোমাদের কিন্তু আগেও এটা বোঝানো হয়েছে, সেটা বোঝানোটা তোমরা দেখে নাও আর এই নোটসগুলো তুলে নাও।
খুব সুন্দর করে খাতার মধ্যে। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন কপিল মুনি। সাংখ্য দর্শনের প্রধান বা মূল বা উৎস গ্রন্থ হলো সাংখ্যসূত্র। এর রচয়িতা হলেন কপিল মুনি। সাংখ্য দর্শনের প্রধানত দুটি তত্ত্বকে স্বীকার করে। তাহলে সাংখ্য দর্শনে প্রধানত দুটি তত্ত্বকে স্বীকার করা হয়েছে, যথা এক হচ্ছে পুরুষ বা আত্মা, আরেকটা হচ্ছে জড় বা প্রকৃতি। পুরুষ বা আত্মা, প্রকৃতি বা জড়। এই তাই সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী দর্শন বলা হয়। সাংখ্যমতে প্রমাণ তিন প্রকার: প্রত্যক্ষ, অনুমান ও শব্দ। এখন বলা কথা হচ্ছে সাংখ্যমতে পুরুষ কি? সাংখ্যমতে পুরুষ শুদ্ধ, মুক্ত ও চৈতন্য স্বরূপ। আর প্রকৃত প্রকৃতি হল সত্য, রজ, তম এই তিনটি গুণের সাম্যাবস্থা বা এই তিনটি গুণের সমন্বয়ে গঠিত যে অচেতন সত্তা, সেটিই হচ্ছে প্রকৃতি। এখন শোনো, এখানে সত্য বানানটা ভুল রয়েছে, এখানে সত্য আছে, অর্থাৎ এখানে কি হবে? সত্য, দন্তাস্ব তয় তয় বয় সংযুক্ত। তারপর দেখো সাংখ্য শব্দের অর্থ কি? সাংখ্য শব্দের অর্থ হলো সম্যক জ্ঞান। সাংখ্য দর্শনের আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হলো ঈশ্বরকৃষ্ণ রচিত সাংখ্যকারিকা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে।